নমস্কার বন্ধুরা, Green World target আজকে এসেছি। এই যে ড্রাগনের যে বিভিন্ন ডাল বেরিয়ে যাচ্ছে সেগুলোকে সামলাতে পারবো না, তাই প্রচুর কাটাই ছাঁটাই করতে হবে। সেদিন অল্প করেছি। আর ছাদের গাছ তো আমাদের ছাদের যে কাজগুলো সেই কাজগুলো তো প্রতিদিন অনেক অনেক থাকে, সব দিন সবটা সম্ভব হয় না। এখন একটু মেঘলা মেঘলা ওয়েদার, তাই মেঘলা মেঘলা ওয়েদারে চলে এসেছি। এখনও রোদ্দুরটা সেভাবে ওঠেনি। আর যেটা উঠেই খুব ভালো লাগে, এই যে কুমড়ো ফুল, খুব সুন্দর লাগে দেখতে, যেমন রং তেমন রূপ তার। আর এই যে ড্রাগনের এই যে এগুলো কেটে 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 ফেললাম, এগুলো থেকে চারাও তৈরি হয়ে যাবে। এই যে শেকড়, এগুলোর থেকেও চারা তৈরি হয়ে যাবে। কিন্তু আর আমি চারা তৈরি করছি না, প্রচুর হয়ে গেছে, জায়গাও কম, তাই আমি এগুলোকে একটু ব্যবস্থা করে এই যে কিছু কিছু যেগুলো গোড়া গোড়া মোটা মোটা চারা সেগুলোকে আমি এই বালতিটাতে করে এখানটাতে রাখছি। তাই প্রচুর কাটতে হচ্ছে। এগুলো সমস্ত কেটে দেবো। এই যে ডোগাগুলো এগুলো সব কেটে দেবো। কেটে দিলে নাহলে বেড়ে গেলে ক্রমশ বেড়ে চলেছে, বেড়ে গেলে সেগুলোকে আর সামলাতে পারবো না। অনেকটা তুলে ড্রাগনের নিয়মই হচ্ছে 2.5 থেকে 3 ফুট তুলে তারপর সেটাকে ঝোলানো, কিন্তু হেলিয়ে রাখা, কিন্তু সেটা তো সম্ভব হচ্ছে না। আমার এখানে সেই জায়গাটা অতটা নেইও, আর করতে গেলে অনেক চাপ আছে। সেটা করা যায় এখানটার থেকে একটু করে এখানটা একটু তুলে এভাবে করা যায়, তাতে একসাথে অনেকটা গাছও হয়। কিন্তু আমি যেভাবে করে দিয়েছি, মাঝখানে রডটাকে দিয়ে এদিক ওদিক চালিয়ে দিয়েছি, সেভাবেও হয়। এবারে প্রচুর ড্রাগন পেয়েছি, আশা করি পরের বছর আরও পাবো। তো যাই হোক, এই যে এটার মধ্যে করলাম। এটা কদিন ধরে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। প্রথমে কি আছে, এই ছাদের প্রচুর পাতা, শুকনো পাতা, এই যে জড়ো করে রাখি না পাতাগুলো, সেই পাতাগুলো প্রথমে দিয়েছি, সবজি খোসা দিয়েছি, তারপরে অল্প মাটি দিয়েছি। মাটি দিয়ে প্রায় 40%-এর বেশি, প্রায় 60% ওটা ভরিয়ে দিয়েছি। ভরিয়ে দিয়ে তারপরে ড্রাগনের গাছগুলো লাগিয়ে শুধুমাত্র একটা এইরকম ছোট্ট, এই যে দেখুন এগুলো সব ছিল ড্রাগন, এই যে শুধু এই মাটিটা দিয়েছি উপরে। তাহলে বুঝতে পারছেন এত বড় টবটাতে শুধু এই মাটি, আর তলায় কিন্তু শুধু সবজির খোসা, ডালপালা, পাতা এই সমস্তই আছে, যাতে আমার ছাদটা হালকা থাকে, মাটি কম থাকে। এই যে দেখুন কত হালকা। তো এইভাবে এটা করলাম। এবারে দেখা যাক কী করা যায়। আবার কাজ আছে অনেক, যেমন এই যে লঙ্কা চারাগুলোরও প্রতিস্থাপন করব আজকে। এখানটাতে আমি কালকে ধনে আর পালং বীজ লাগিয়ে চাপা দিয়ে দিয়েছি। এখানটাতেও ধনে বীজ লাগানো আছে। আর এটা বন্ধুরা মেথি চারাটা ক্রমশই বড় হচ্ছে। আর যেটা দেখাই, এই যে ছোট গাছটাতে দেখুন, এই যে বেগুনটা ধরে আছে, হনুমানের জন্য এখানে আড়ালে রাখতে হয়েছে, কিন্তু রোদ না পেলেও গাছটার ক্ষতি হয়ে যায়। কিন্তু ক্ষতি হলে কী করব, মাঝে মাঝে রোদে দিচ্ছি, কিন্তু এই দুপুরবেলাতে যদি ছাদে থাকে হনুমান এসে ওই ছোট্ট বেগুনটি তুলে খেয়ে চলে যাবে। আর বেগুন গাছ, পুরোনো বেগুন গাছকে কিভাবে আবার নতুন করে করব, পুরোনো গাছগুলোকে এই যে এইভাবে ডালগুলো কেটে দেবো। ডালগুলো কেটে দিলে কি হয়, আবার নতুন নতুন যে ডাল বেরোবে না, বেগুনি বেগুনি ডাল বেরোবে। দেখুন এই যে বেগুনি রঙের বেগুনের কালারের ডাল বেরোচ্ছে আর কুড়ি হচ্ছে, ডাল বেরোচ্ছে আর কুড়ি আসছে। এই যে দেখুন না, প্রত্যেকটাতে এত কুড়ি এসছে, এত কুড়ি এসছে যে ভাবা যাচ্ছে না। এই যে দেখুন প্রত্যেকটাতে কুড়ি আসছে। আর এখানে বন্ধুরা নোটে শাক, আমি 12 মাসই কিছু না কিছু শাক করি, সেই শাকগুলো আমার বাড়ির চাহিদা মতোই যেগুলো আমরা খাই টুকটাক টুকটাক করে করি। আর এখানে এই যে মূলো শাক, আর এই শাকগুলো আমার এমনিই বেরিয়ে যায়, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন না, যেখানে সেখানে বেরিয়ে আছে। এখানে লাল নোটও বেরিয়েছে, সাদা নোটও বেরিয়েছে। এখানে লাগিয়েছি পুঁই, আর এটা বীজ পড়ে হয়েছে, করলা না উচ্ছে জানি না, তবে করলা খুব একটা খায় না, আমরা উচ্ছেই খাই, তাই ধরেই নিলাম উচ্ছে গাছ। আর উচ্ছে আরও ধরেও আছে, আজকে তুলবো না, কালকে কটা তুলেছি। এই যে উচ্ছে ধরে আছে। আর এই গাছটার আয়ুও কমে আসছে, এই যে এই গাছটা দেখতেই পাচ্ছেন, এই মাচাটাতে তুলে দিয়েছি। এখানে এই ছোট্ট লতানো গাছগুলো যাতে তুলে দিতে পারি তার জন্য একটা ছোট্ট মতো মাচা করে দিয়েছি। এই যে এই দুটো জায়গার লতানো গাছগুলো, এই দুটো পাত্রে যে গাছ লাগাই তার সেই লতানো গাছগুলো এইটুকুতে, এই যে শুধু এইটুকু জায়গা, এই যে এইটুকু জায়গা দেখুন, এইটুকু জায়গা 4 ফুট বাই 8 ফুট এরকম এইটুকু জায়গা মাচা করে দিয়েছি। কারণ সব মাচাটা সব সময়তে সারা ছাদ জুড়ে মাচা থাকলে অসুবিধা হয়ে যায় অনেক সময়তে, তো সেইভাবেই আমি করেছি। এই জন্য খুব বড় জায়গা জুড়ে মাচা করলে অসুবিধে হয়, কেন ছাদটাও নোংরা হয়। কীরকম, এই যে ধরুন এই যে পাতা, শুকনো পাতা টাতা এগুলো তো পড়ে, তো এগুলো পড়ে ছাদটা খুব বেশি নোংরা হয়। আর সব জায়গায় তো মাচার দরকার নেই, যেখানে ফল গাছ, সেই ফল গাছটায় বড় করতে গেলে সেখানে তো আর মাচার দরকার নেই। যেমন আমি যদি ফল গাছটা এখানটায় লাগাতাম তাহলে আমার তো একটা অসুবিধা হতো ফল গাছের বৃদ্ধির ক্ষেত্রে। আর এই সবেদা গাছটা কিন্তু অনবদ্য, এ কিন্তু দারুণ। আপনারা বুঝতেই পারছেন কী পরিমাণ কুড়ি আসে। তবে কুড়ি সব যে থাকে তা নয়, ঝরেও যায়। ঝরে গেলেও এই গাছটাতে প্রায় 80 থেকে 100টার মতো সবেদা হয়েছিল।
আর এটা 12 মাসই সবেদা, কিন্তু এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, হয়তো ভাবছেন কেন, কিন্তু 12 মাসই সবেদা হলেও অনেক দিন ছিলাম না বলে গাছটা শুকিয়ে গেছিলো, তারপর জলের একটু অভাব হয়ে গেছিলো, তারপর আবার গাছটা নিজের ইয়েতে আবার বেড়ে উঠেছে। এই যে দেখুন পাতা ফাতাগুলো শুকিয়ে গেছিলো। তো যাই হোক, গাছটা বেঁচে গেছে, আমার এটাই শান্তি। আর এই যে পাতাগুলো শুকিয়ে গেছিলো সব, তারপরে আবার দেখুন কি সুন্দর রূপ নিয়েছে তার, কি সুন্দর রূপ নিয়েছে। তো এই কোকোপিটটা এখানে রেখেছি, এটাকে তোলা হয়নি, এটাকে গাছের গোড়ায় জল দিয়ে আর ওটার উপরেও একটু করে জল দিই যাতে নরম হয়ে যায়। এরপর তুলে বস্তার মধ্যে ভরে রাখবো এটা। আর যেটা দেখাচ্ছি, এই সবেদা গাছটাও এরকম শুকনো হয়ে গেছিলো, আমি ডাল টালগুলো কেটে দিয়েছি, যে এই ডালগুলো শুকনো হয়ে গেছিলো, তারপরে গাছটা আবার নিজস্ব রূপ নিয়েছে। এটাও কিন্তু 12 মাসি সবেদা। কেন? এই যে দেখুন বড় সবেদা আছে, আবার এই দেখুন কুড়িও আসছে, এটা গোল। আর ওই যে সবেদাটা দেখাচ্ছি, ওই সবেদাটা কিন্তু একবার লম্বা হয়, লম্বা মানে ল্যাংচা নয়, ল্যাংচার থেকে একটু ছোট আকৃতি, তো একবার ওই ধরনের হয় আর একবার গোল হয়, এটা দুরকম হয়। আর এটা কিন্তু গোলই হয়, সে রবার ডিউস বলের মতো বেশ বড় এবং সুন্দর হয়। তো এটাই আজকের এই কাজগুলো। আর লঙ্কা চারাগুলো লাগাবো, সেটা দেখা যাক কতদূর কী করা যায়। আর আপনাদের সামনে আমি কুমড়ো ফুলটা তুলি। এখানে আরও একটা আছে, দেখুন। আমাদের কি খুব বেশি দরকার হয়? এখন দুটো মানুষ আছে, তিনটে ফুল হয়েছে, দারুণ, আর তো দরকার নেই। তাই ছোটোখাটো সমস্ত জায়গাগুলোকেই ব্যবহার করি। এই যে এখানে একটা বালতি, এটাতে পুঁই করেছি, এই যে দেখুন পুঁইটা, এটা আমি কেটে একজনকে দিলামও। তারপরে আর এই গোড়াটা এই যে এখানটাতে কেটে দিয়েছি। নিজেদের সাথে সাথে কাউকে দিতেও খুব ভালো লাগে, নিজেরা তো খাই। আর কি সুন্দর মোটা হচ্ছে দেখুন ডাঁটিগুলো। এই ছোট্ট বালতিটাতে এটা লাগানো আছে। আর এই পুঁই চারা কিন্তু আমার বাড়িতেই করা, এগুলো কিন্তু আমি বীজ টিজ কোথাও কিনি না। এই যে দেখুন এখানে ইয়ে আসছে, কুড়ি আসছে, এই যে বীজ হবে, এই বীজ থেকে পড়েই বাড়িতে হয়। আর কুমড়োও তাই। এখানে ড্রাগনগুলো এইভাবে ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছি, এই যে দেখুন।
আর বন্ধুরা, এই গাছটা কালারটা, এই বোগেনভেলিয়ার কালারটা আমার খুব ভালো লাগে। এই গাছটা প্রায় মরে গেছিলো, আমি দেখুন না এই ডাল ফালগুলো, যেগুলো ডালগুলো একদম শুকিয়ে গেছিলো সেগুলো কেটে দিয়েছি। কেটে দিয়ে না এটার উপরে একটু বসিয়ে রেখেছি যাতে আর্দ্র থাকে এবং বেঁচে যায়। যাই হোক, বেঁচে গেছে এবং ফুলটাও আসবে আশা করি। আমার আগের পুরনো ভিডিওতে আছে, পুরো ঝাপঝুপে ফুল হয়ে আছে এই কালারটা। আর ওই যে ওইদিকে লাল কালারটা আমার খুব পছন্দের। বোগেনভেলিয়া সবই ভালো লাগে, এই লাল কালারটা খুব পছন্দের। এগুলোকে একটু কাটাই ছাটাই করে এবারে ব্যবস্থা করব। আর এই কালারটাও খুবই ভালো, খুবই মিষ্টি। আর এটা সাদা, প্রচুর ফুল হয়েছিল, এখন ফুলটা ঝরে গেছে। আবার এই জায়গাগুলো একটু একটু করে কেটে দেবো। গাছগুলো খুব বেড়ে গেলে, ছাদের গাছ তো খুব বেড়ে গেলে অসুবিধায় পড়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।